হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে লই আইলাম আপনারার মাঝে নতুন আর একটা ভিডিও। আপনারা আমার লগে থাকবা, আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি যেলা নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। আমরার গাছো করলা ধরছে, অখন আমার আম্মায় ওগুলা ফারবা, ফারিয়া বাজি বানাইবা। কিলা বাজি করয় আপনারা দেখবা। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। করলা খাওয়া গাইজ স্বাস্থ্যর জন্য খুবই ভালো। আমিও খাই, আপনারাও খাইন যেন, খুব ভালা লাগবো ইনশাল্লাহ। দেখউক্কা যে বড় করলা ধরছে। তো গাইজ, আপনারা আমার পুরা ভিডিওটা দেখতে থাকউক্কা, ইনশাল্লাহ আপনারার ভালা লাগবো। দেখতে থাকউক্কা গাইজ।
ওই ফাড়িলাও। একটা তো ধরবো, যত ফুল ফালাইছে। দেখো, ছিড়িও না।
কেরেলা।
ফাড়ো।
একটা তো ফুল আইছে।
তো ফুল।
ধরবো, ধরবো, আরো ধরবো। কেরেলা একটা ধরছে। আইবো, ফুল আইছে।
ওই, ওই, বহুত তাড়াতাড়ি।
ভালা। আছে, আইবো।
চাইরোবার লজ্জা। কত ফুল দিছে দেখায়।
ধরবো, ফুল আইছে, বাবা, ছোট ছোট আইছে, বারিক বারিক।
যত ফুল, হকল গাছ আইতো।
তো খেসমা থাকতে পারে।
আর তলে দিন, তলে দিন আইনি দেখছো নি আর?
না, তলে দিন নাই।
ধরছে না নি আর?
এটা বারিক বারিক হবো, আইছে।
ফুল আইছে।
বারিক বারিক ফুল আইছে।
যতটা আইছে।
এটা বড় হইব।
ধর।
একটা ফুলে নিছিলাম কি দর্শক।
আগুয়ান।
দেখউক্কা আপনারা, রুইলে কিতা না অয়। ওই দেখউক্কা কেরেলা আইজ রুয়ায় ধরলো, দুইটা নিয়া বাজি করলাম, দর্শক অকলরে দেখাইলাম। রুইলে সব কিছু অয় গাছ, মাটিত রুইলে অয়। তো কেরেলা দুইটা ধরছে, ফুলও আইছে, আবার অইবো ও গাছও। আর কত সুন্দর দেখরায়নি, ইটা একবারে টাটকা গাছ থাকি আনলাম, পারলাম, খাইতেও ভালা লাগে। কিনিয়া হইয়ে কিনতে মিলে, ইটা বেশ সুবিধা নাই, কুনুটা ফাকনা, কুনুটা বালা নাই, ভিতর পচা মিলে। আর ই গাছও ধরলে গাছ থাকি পাড়া পাড়া সুন্দরও লাগে, আর খাইতেও ভালা লাগে, একবারে টাটকা। করলার বিচি ফালাইলাম, ফালাইয়া গাছও উঠলো, করলাও দুইটা ফাললাম, মাশাআল্লাহ, আরো ধরবো, গাছও ফুল আইছে, গাছর নতুন গাছ, নতুন করলাও দুইটা ফাললাম, বাজিও করমু, দেখবা। লগ লগ দুইটা গাছও আছে। আল্লাহ।
একবারে খসখসা, একবারে ফ্রেশ, একবারে খেসমা।
গাছও দুইটা ধরছে আয়ান।
কেরেলা দুইটা।
কেরেলা।
একটা না দেখলাম।
না, না, ওখান গিয়া দেখি দুইটা। যতটা ফুল ফালা। কিতা না অয়, রুইলে হকলতাও ধরে।
রুইলে সব তো।
সবতা ধরে। আলু দিয়া দিলাইলে আলু দিয়া। আলু চুলানির ওখানে আনিলে তো ফটকরি হয়ে গেল।
তো করলা বানাই এরাম একটু পাতলা করি বানাইয়া আর বাদে লবণ দি মাখাইয়া থইমু। কিছু তিত্তা লাগে, রস ফালাইলে সামান্য, তো তিতরি মারতো নায়। আলু দুইটা দিমু পুড়াইয়া, তো গিয়া তিত্তাটা কম লাগে। তো আমি বানাইয়া রেডি করিলাই, আপনারা দেখতে থাকউক্কা।
তো গাইস, আপনাদের সাথে অনেকক্ষণই কথা বলা হয় নাই, কারণ গোসলে গেছিলাম, গোসল করে এইমাত্র আসলাম, এসেই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন করলা ইয়ে করা হচ্ছে, ও দেখউক্কা গাইস, আর আপনারা আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, আরও করমু গাইজ। যাই হোক গাইজ, আমার আম্মুয়ে ফাঁকনা করলার বিচি ফালাইছলা, ইনশাল্লাহ গাছ উঠি গেছে, অখন করলা আমরা খাইরাম, খুব মজার করলা। আজকে আমরা বাজি করা অইব, তো দেখতে থাকুক্কা গাইজ আপনারা, আমি আর বেশি মাতলাম না।
লবণ দিছি, লবণ দি মাখাইয়া করি। পরে কচলাইয়া আর কিছু দিও ফালাই দিমু, তার রস তিতা লাগে আর কি, সেমাইনি ফালানি।
গাছ থাকায় গাছ তনে ফট করি ফাড়ি নিলাম দুইটা। ভালা একবারে টাটকা গাছ। আলু দুই তিনটা বানাইয়া বারিক করি থইলাম, দিমু বিরানো জোর লগে, কেরেলার লগে। কিছু তিতরি কম মারবো, আলুর লগে দিলে ভালা মজা লাগে। খালি বিরান করলে কেরেলা মজা লাগে, ওই যে বালাই এক মজা লাগে। আর আলু দিয়া ফুরাইলে কিছু জোর জোড়া লাগে, খাইতেও ভালা লাগে। কিতা করা দর্শক, ভালা আছইন নি? আসসালামু আলাইকুম। এখন কেরেলা যে দেখাইছলাম, গাছ থাকি পারছি, এখন তোরে বানাইলাম, লবণ দি ধইয়া, চিপিয়া, এটা কিছু রস তিত্তা ফালাইয়া, এখন বিরান করমু, দেখাইমু দর্শক অকলরে কিলা বিরান করইন কেরেলা আলু দিয়া। আমি তেল দিছি, পিয়াজ দিলাম। এগুলো লাগবে, দিলে আর কি। লবণ দিমু। আর শুকনা মরিচ দিমু, কাঁচা মরিচ আইজ আমার ঘরো নাই দর্শক, শুকনা মরিচ দিলেও ভালা লাগে। শুকনা মরিচ বান দিয়া দিমু, তাতে তেমন জাল না, মোটামুটি জাল আছে। আলু দিলাম তিনটা বানাইয়া কেরেলার লগে, তো এটা শুকনা মরিচ দিলে খাটে ওই যে ভালা লাগে। পিয়াজ কিছু লাল অই যাক, তো হলুদ দিমু, সামান্য দিমু, বেশি দিলে ওই যে গন্ধ করে। জোড়া করিয়া দিলাম। হলুদ সামান্য দে, কিছু ভালা লাগে আর দিলে আর কি, কালার সুন্দর হয়, আর বেশি দিলে আবার গন্ধ করে। ও দিলাম সামান্য দে, কিছু গন্ধ, হলুদের একটা ইয়ে আছে, গন্ধ আছে একটা যা। তো পরে দিমু আলু কেরেলা একলগে দিলে এটা দিয়া, দিয়া দিমু। তো দেখতে থাকউক্কা। তো আমার পিয়াজ লাল অই গেছে গিয়া। এখন আমি আলু দিমু, কেরেলা দিমু, দিয়া একসাথে ইয়ে করি দিমু, লাড়িয়া একলগে আর গুড়িয়া দিলে। তো দেখউক্কা দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন লাড়িয়া মশলারে আবার করি, আলা থেকে না লাড়লে নিজে ধরি নিবে।
একলগে লাড়ি দিলে তো আর মুড়ো ধরতো না। পরে গুড়িয়া দিলে, গুড়িয়া দিলে কিছুটা নরম অইব, বাজি দিয়া। কেরেলার লগে আলু দিলে তো গিয়া কিছু জড়জড়া অইব, মজাও লাগে। দেখতে থাকো। আর বাজি অই গেছে। এখন খুব বাজিরে লামাইয়া গুড়িয়া বাদে গোসল করি নামাজ পড়িয়া তো খাইমু। দর্শক অকলর লগে মাতলাম, অত বল তারারে দেখাইলাম। বালা থাকউক্কা দর্শক, আমরার লাগি দোয়া করবা, আমরাও দোয়া করমু। আর চ্যানেলটারে দেখবা, ভিডিও দেখবা আয়ানর। আর কিতা কইতাম, চ্যানেল বালা লাগলে দেখবা, বালা কমেন্ট দিবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা। বালা থাকউক্কা। আসসালামু আলাইকুম। দেখউক্কা গাইস, গাছো লেম্বু, লেম্বু আছে।
ফাকি থাকছে গাছো।
ফাকি দিছে লেম্বু।
খাওরা নাই।
<laughs> ও, বাজি থইয়া আইছি।
কত লেম্বু
দর্শক অকলরে দেখাইছি যে বাজি দি খাইমু লেম্বু, গাছর লেম্বু। মনে করলাম তে আমার দর্শকরেও দেখাই, লেম্বু নিমু, বাজির লগে খাওয়া যায় লেম্বু। আর আমার আয়ানে, আমার ফুয়া আয়ানে কইলা, "আম্মা, আইজ একটা রেসিপি যখন বানাইরা, তারা দর্শক অকলর লগে শেয়ার করো, মাতো তারার লগে। আইজ আমি আর আমার মাতার কিচ্ছু নাই, তুমি মাতিয়া দেও, তারার লগে মাতো, দেখাও।" তো দেখো দর্শক, গাছো লেম্বু, এগুন ফাকি গেছে, এগুন রোজও খাওয়া যায় লেম্বু।
এগুন ওগু, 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 তলরটা।
ওটা, আউটো ফাকি গেছে।
সকল দিন নিয়ে না একদিনে।
জো খাওয়া যাইব।
শরবত।
শরবত খাওয়া যাইব।
নেবি, ফাকনা গুন নেবি।
ফাকনা নেই কি? আর একটা ফাড়ি লিমু খাওয়ার লাগি, বাজি দি খাই।
খাসা, আয়ানে তো খাসা ছাড়া খায় না।
খাসা খায়, বালা খায়, খাসা, ওটা নেই কি? দেখি দেখা, ওই দর্শকরে দেখাওতে, তারা দেখউক্কা, আমরা সবতা আছে, কিতা কিতা আছে আমরার।
লাগানি আছে, লাগানি লাগে।
লাগাইছো।
আরো লাগাইমু এবার।
হয়, লেম্বু ধরছে, ওই দেখউক্কা।
কটা ফাল্লায়?
আরেকটা।
ফাল্লায় কটা?
পারছে চাইরটা লেম্বু।
হ্যাঁ, আরো প্রচুর আছে আরো।
আছে, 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 আরো বহুত আছে।
এই রে ভাই, তো এক গাছ, আরো কত গেছাত আছে।
দর্শক, ইগুন আরক জাতর লেম্বু, ইগুন টনা লেম্বু, ইগুন খালি টনা খাইতে বালা লাগে। ইটা এর ভিতরে যে টেঙ্গা, ইটা ফালাইয়া খালি টনা, টনা খাইলে ইটা বালা লাগে। ইটা হোকা, ইটা আরক জাত লেম্বু, গুল গুল অইলে খাইতে খুব বালা লেম্বু। ইটা তিত্তা লাগে না, বালা লাগে লেম্বু। আরো বড় অইব, তো এখন নিরাম না, একটু বড় অউক, পরে নিয়া খাইমু। দর্শকরে দেখাইলাম, শেয়ার করলাম, তারা দেখউক্কা দর্শক, সবে দেখলে খুশি অইবা যে গাছর লেম্বু ধরছে, কিতা কিতা আছে বাড়িত রুইলে সবগুলা অয়।
তো গাইজ, অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করমু।
তো ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকের মতো সকল ভালা থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ গাইস।